কিন্তু আমরা আবারও চলে এসেছি শহরের আরেকটি ক্লাব, প্রান্তিক ক্লাব। এবং এই প্রান্তিক ক্লাবের এবারের যে থিম রয়েছে সেটা কিন্তু আপনারা আমার পেছনে দেখতেই পাচ্ছেন। একদম অন্যরকম একটা থিম কিন্তু এবার করা হয়েছে এবং এই থিমের মাধ্যমে কিন্তু প্রান্তিক ক্লাব মেসেজ দিতে চেয়েছে পুরো গোটা সমাজকে, নারীদের কিভাবে রক্ষা করা দরকার, নারীরা কিভাবে আজ আমাদের সমাজে লাঞ্ছিত হচ্ছে, সেটাই কিন্তু তাদের এবারের পুজোর থিমে তুলে ধরা হয়েছে। আপনারা সরাসরি PV NorthEast-এর পর্দায় দেখতে পাচ্ছেন সেই চিত্র। আমরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি শহরের ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবে এবং প্রান্তিক ক্লাবের এবারের থিম কিন্তু সত্যি অনেকটাই আলাদা। নারীদের নিয়ে তারা এবারের থিম তৈরি করার চেষ্টা করেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকেই পুজো মণ্ডপ পরিদর্শন করে বেরোচ্ছেন। আমরা কথা বলবো তাদের মধ্য থেকে কয়েকজনের সাথে এবং জানার চেষ্টা করব যে এই থিম কেমন লেগেছে। প্রথমে দিদি আপনার সাথে কথা বলবো, আপনার নামটা জানবো।
সুরমিতা ভৌমিক।
আগরতলার বাসিন্দা?
হ্যাঁ, হ্যাঁ।
কটা পুজো দেখেছেন?
এক্ষুনি একটা দেখলাম আজকে।
আচ্ছা, এই যে প্যান্ডেলটা রয়েছে বা যে থিমে করা হয়েছে সেটা সম্পর্কে আপনার কি ধারণা?
ভালোই লাগেছে।
কটা পুজো দেখেছেন?
এই মাত্র শুরু হয়েছে।
আচ্ছা, এই যে পুজোর থিম রয়েছে সেটা সম্পর্কে কি বলবেন?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
নারীদের নিয়ে এবারে
হ্যাঁ, এটা মানে বর্তমানে, হ্যাঁ,
প্রচারের মাধ্যমে আরও দেশ সচেতন হবে, আরও উন্নতি হোক, আরও যাতে নারীরা মর্যাদা পায়, সেটার দিকে মানে অন্তত মানুষ কিছুটা হলেও সচেতন
হ্যাঁ, পরিস্থিতিটা তুলে ধরেছে।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের প্রত্যেকের পুজো ভালো কাটুক। একেবারেই আমরা কিন্তু কথা বললাম এখানে যারা পরিদর্শন করেছেন, ভীষণ ভালো একটা মেসেজ কিন্তু এবারের এই প্রান্তিক ক্লাব দেওয়ার চেষ্টা করেছে। আমরা যাব এরপরে শহরের অন্য আরেকটি ক্লাবে এবং জানার চেষ্টা করব যে অন্যান্য ক্লাবের কি থিম রয়েছে এবং দর্শনার্থীদের কীরকম রেসপন্স পাওয়া যাচ্ছে। সঙ্গে থাকুন।